ঈশ্বরগঞ্জ উপজেলা এলডিপি কর্তৃক আয়োজিত এই দোয়া মাহফিল এবং আলোচনা সভা এখনই শুরু করতে যাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনাদের জন্য একটি সুবার্তা আছে, সেটা হলো আমাদের doctor colonel Oli Ahmed sir আমাদের মধ্যে একটি মেসেজ দিয়েছেন। সেই মেসেজটি পাঠ করে শোনাবেন আমাদের উপস্থাপক মৌলানা ফজলুল হক।
সামনে সকল বন্ধুদের কাছে আগেই আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। Democratic liberal democratic party L D P Ishwarganj উপজেলা শাখা। প্রিয় দেশবাসী, বিগত পনেরো বছর যাবৎ আওয়ামী স্বৈরাচারী সরকার কর্তৃক প্রত্যেক স্তরে কিছু কিছু সরকারি কর্মকর্তাদের ব্যবহার করে বিনা ভোটে ক্ষমতা দখল, ব্যাংকের টাকা লুণ্ঠন, দুর্নীতি, টাকা পাচার, চাকরি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য, বিরোধী দলগুলির উপর অমানবিক অত্যাচার, নির্যাতন, গুম, খুন, চাঁদাবাজি, অস্ত্রবাজি, জায়গা দখল, দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান ঊর্ধ্বগতি, মানবাধিকার লঙ্ঘন, সকল ক্ষেত্রে বিচারহীনতার পুঞ্জীভূত বেদনা সহ্য করে মানুষ নীরব ছিল। দুই হাজার চব্বিশ ছাত্র জনতার চরম আত্মত্যাগের মাধ্যমে এদেশের মানুষ আরেকবার দেশ স্বাধীন করেছে। তারা স্বাধীনতা, গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার ও বৈষম্য নিরসন কিভাবে নিশ্চিত করতে হবে তা ভালোভাবে জানে। বর্তমান প্রজন্মকে নিয়ে আমরা গর্বিত। দোয়া করি আল্লাহ যেন তাদের সত্যের এবং ন্যায়ের প্রতি পরিচালিত করেন। আমিন।
বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে সকল শহীদের শহীদদের রুহের মাগফিরাতের জন্য আমরা ঈশ্বরগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও আলোচনা মাহফিলে।
এগিয়ে চলো।